দেখো দেখো, একটা বাঘ বেরিয়েছিল বলছে। আমি এমনিতে ভয়ে পিলকু, আরও ভয় লাগছে। বুকটা ছ্যাঁত করে উঠলো সালা। আর কোনটা দিয়ে উঠবো সেটা গন্ডগোলের ব্যাপার। কঙ্কালে হাড় পড়ে আছে, বাকিটা উঠছি। এই যে আরে হাট হাট হাট, হাঁপিয়ে গেছি, পাহাড়ের উপরে পৌঁছে গেছি। ওফ ওফ, এখান থেকে কিন্তু ভিউটা সেই লাগছে, সেই। দেখো বন্ধুরা, জঙ্গলের মাঝে এরকম একটা পাহাড়। তো বন্ধুরা, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, জানি না কেমন হবে। এখন আমি বসে আছি, একটু ফাঁকার দিকে বসে আছি, সামনে রাস্তা আছে, তোমার একটু নয়েজ আসতে পারে গাড়ির, একটু জাস্ট অ্যাডজাস্ট করে নাও। তো বন্ধুরা, আমরা মাসখানেক আগে একটা পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম, সেই পাহাড়ের ভিডিওটা আর কি তোমাদের সামনে তুলে ধরবো। তখন ইন্ট্রো করার সময় পাইনি, তাই এখন বসে বসে ইন্ট্রো করছি। আর ভিডিও এডিটিং করারও ঠিক সময় পাচ্ছি না, মানে ধীরে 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 ভিডিও এডিটিং করছি। ওকে, তো সেই ভিডিওটা তুলে ধরবো তোমাদের মাঝে, তোমরা ভিডিওটা দেখবে, দেখার পর কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট সেকশানে জানিও। তোমরা যদি পাহাড়ে আসতে চাও তো কীভাবে আসবে সেটা বলে দিচ্ছি। পাহাড়টা কিন্তু তেমন বেশি বড় নয়, ছোটোর মধ্যে বেশ ভালো। ওকে, তোমরা যদি আসতে চাও তো আমি তোমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের যে মেন ব্যাঙ্গালোর বা ম্যাজিস্ট্রেট, সেখান থেকে 36-37 কিলোমিটার ডিস্টেন্স এই মহাদেবপুরা পাহাড়। ওকে, চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা অনেক লং লং হবে, হাসি ঠাট্টাও আছে, দেখতে থাকো ভিডিওটা। So let's start it. বন্ধুরা, আজকে রবিবার, আজকে আমরা ভাবলাম যে রবিবারে কি করব, আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম একটা পাহাড় দেখতে। মানে আমরা যেখানে থাকি তার কাছেই একটা বড় পাহাড় আছে, আমরা পাহাড় দেখতে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ, এইটা একটা স্কুল। ওকে, ওটা কানাডা ল্যাঙ্গুয়েজে লেখা আছে, ঠিক আছে। এরকম স্কুলের গায়ে ওইদিকে গান্ধীজির ছবি, ওইদিকে ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের ছবি আছে। ওকে, আমরা আস্তে আস্তে গ্রামীণ পরিবেশের কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। আমি এখন অনেকটাই পিছিয়ে গেছি, যেহেতু আমি ভিডিও করছি। আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি পাহাড় দেখতে। তোমাদের বললাম রবিবারের স্পেশাল। ওই যে দেখতে পাচ্ছ ওরা সব হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও যাবো। আরে বাপ, এই সামনের ওই দাদাগুলো দেখছো কত স্পিডে বন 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 করে যাচ্ছে। ঠিক আছে, আমাদের ছুটতে হবে। বন্ধুরা দেখো, এটা পুরো গ্রামীণ সড়ক। ওকে, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। ওয়া, ওইদিকে ভিউগুলো দেখো, খতরনাক ভিউ এসছে। ওকে, হালকা হালকা মেঘ করেছে, ওয়েদার কিন্তু হেভি আছে। আমরা এখন হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি। আমাদের বললো হেঁটে 5 মিনিট লাগবে, হয়ে গেছে 5 মিনিট, কিন্তু এখনও পৌঁছায়নি। ওই যে দেখতে পাচ্ছ ওইখানে একটা মন্দির রয়েছে, মানে ছোট মন্দির। ওকে, আর এইখান থেকে ভিউ দেখো কেমন লাগছে। এখনও যাচ্ছি হেঁটে হেঁটে পাহাড়ের দিকে। ওয়াও, জাস্ট ভিউ দেখো, অসাধারণ লাগছে কিন্তু, হ্যাঁ সেই লাগছে। ব্যাক ক্যামেরা দিয়ে দেখালে না হেভি লাগছে। দেখো ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের দেখাচ্ছি, সব হাঁটছে। না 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 না। এই পরিবেশটা দেখো, গ্রামের সৌন্দর্য অসাধারণ লাগছে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি তো যাচ্ছি, পাহাড়টা খুব কাছেই। ওকে, আর এইখানে একটা ফ্যাক্টরি রয়েছে, এই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই ফ্যাক্টরিতে আমাদের একটা বন্ধু ও কাজ করতো, ওর বাড়ি আরামবাগে। ওকে বন্ধুরা, ফাইনালি আমরা দেখতে দেখতে কিন্তু পাহাড়টার কাছে চলে এসেছি। ওকে, এই যে দেখতে পাচ্ছ ফ্যাক্টরিটার পাশে পাহাড়টা রয়েছে, ওই যে আমরা এখন বললাম না খুব কাছেই চলে এসেছি। মাঝে ফোকাস চলে যাচ্ছে, ওই ওখানে কুত্তা রেস চলছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আমরা চলে এসেছি। ওই এই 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 রে রা রে রা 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 রে রা রে রা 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 রে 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 রা রা। ওই যে আমরা টোটাল 6 জন এসেছি। আমরা এখন পাহাড়ে আস্তে আস্তে উঠবো, তোমাদের দেখাবো কেন পাহাড়টা কেমন। ওকে, ওয়াও, এইখান থেকে দেখো বন্ধুরা, পুরো একদম অসাধারণ লাগছে। চলো আস্তে আস্তে আমরা যাই পাহাড়ের দিকে, পাহাড়ে উঠি আমরা। ওয়াও বন্ধুরা দেখো দেখো, জাস্ট অসাধারণ লাগছে। দেখছো বন্ধুরা, এই যাচ্ছি। আর এই দিকে বলে নাকি বাঘ বেরিয়েছিল, বাঘ বেরিয়েছিল বলছে। আমার শুনেই তো বুকটা ধড় ধড় করছে, বাঘে খেয়ে নিলে গেল। এই অনন্তরার ব্লগ ভিডিওটা আসবে না। ওকে, এই যাচ্ছি, এই এটা হচ্ছে পাহাড়ের রাস্তা। রে রা রে রা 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 রে রা রে রা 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 রে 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 রা রা। ওয়াও, অসাধারণ লাগছে বন্ধুরা, তোমরা দেখো ভিউটা। আমি শালা পিছিয়ে গেছি, আমাকে আর একটু এগিয়ে যেতে হবে। ওয়াও, আমি এমনিতে ভয়ে পিলকু, আরো ভয় লাগছে। পুরো জঙ্গল, এই জঙ্গলের পথ দিয়ে এই যে এই ভিউ, শালা বুকটা ছ্যাঁত করে উঠলো শালা, হাওয়াটা জোরে দিল একটু।
দিয়ে উঠতে পারবো রে।
এই কোনটা দিয়ে উঠবো তার প্ল্যান চলছে। চলে এসেছি আমরা পাহাড়ের কাছে, ঠিক আছে। এবার কোনটা দিয়ে উঠবো সেটা খুব গন্ডগোলের ব্যাপার। ওকে, এবার উঠি। নতুন জুতো কিনেছি, জুতো ছিঁড়ে গেলেই গেল, 200-250 টাকা দাম। এই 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 আরে বে, এখানে কঙ্কালে হাড় পড়ে আছে। এত পর্যন্ত উঠলাম, বাকিটা উঠছি।
কাঁটা আছে দেখে।
এই যে চলো আস্তে আস্তে যাই, চলো। এই আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই যে তাই আমার ভয় লাগছে গো, বুঝলে তো। ওরা সব উঠছে পাহাড়ে। ও বন্ধুরা, ফাইনালি চলে এসেছি পাহাড়ে, এখন উঠছি। লটকার জোন, লটকার জোন, লটকার জোন। ও বন্ধুরা, ফাইনালি এত পর্যন্ত উঠে এলাম। ওই যে দেখতে পাচ্ছ নিচে জমি ফমি রয়েছে। আহ বুকটা লাগছে গো ধরাস করে, অনেক উঁচু গো। তারা জুতোটা খুলি। ওই যে আরে ছুটে ছুটে যাবো আমি, কোনো কথাই হবে না, ঠিক আছে। একদম বডি বিল্ডার মাল আছে আমি। হাট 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 হাট। এই হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ফাইনালি পৌঁছ গয়া। উফ বন্ধুরা, হাঁপিয়ে গেছি। ফাইনালি আমরা পাহাড়ের উপরে পৌঁছে গেছি। ওই যে দেখতে পাচ্ছ পুরো আকাশ দেখা যাচ্ছে। এখনো ওইখানে যাবো। ওকে, ভিডিওটা দেখতে থাকো। এবার এখান থেকে তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ নিচে, ও ওই নিচে দেখো কত নিচু। এখান থেকে তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, ভিউটা কেমন লাগছে। ওকে রে হাঁপিয়ে গেছি, হরমর হরমর করে উঠলাম তো। ওকে, এই যে দেখতে পাচ্ছ ওই যে ওইখানে একটা বড় পাহাড় রয়েছে। হ্যাঁ, ওই যে ওইদিকেও রয়েছে, ওইদিকে ওই যে অনেক বড় পাহাড়। এই যে চলে এলাম পাহাড়ে। ভিউ দেখো এখান থেকে অসাধারণ লাগছে। ওকে, বন্ধুরা ফাইনালি হাঁটতে হাঁটতে ছুটতে ছুটতে পাহাড়ে হামাগুড়ি দিতে দিতে পাহাড়ে উঠে পড়লাম। ওকে, ওফ ওফ, এখান থেকে কিন্তু ভিউটা সেই লাগছে, সেই। দেখো বন্ধুরা, ভিউটা পুরো এখান থেকে সেই লাগছে, জঙ্গলের মাঝে এরকম একটা পাহাড়। ওকে, ওয়াও, এখন যদি বৃষ্টি আসে না আমরা পুরো ভিজে যাবো। এই যে দেখতে পাচ্ছ সব এসে এখানে ছবি তুলছে, ভিডিও তুলছে। আমি একটু এদিক ওদিক ঘুরে দেখাচ্ছি। না না, ব্লগ এখনো হয়নি, এখনো হয়নি। গেছি। আর এই পাহাড়ের ওপর থেকে চারিদিকের ভিউগুলো তোমাদের দেখাচ্ছি। ওকে, এই সব এখানে পাঁচজন আছি। ওকে, এখান থেকে দেখো ভিউ, দেখো পাহাড়ের, অসাধারণ লাগছে। রে রা রে রা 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 রে রা রে রা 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 রে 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 রা রা। আমরা এসে আগে চারিদিকটা ভালো করে ঘুরলাম, কিছু ছবি তুললাম। ওকে, আর এখানে একটা গুহা দেখাচ্ছি, গুহা। এই দেখো। তো বন্ধুরা পাহাড়ে এসে আমরা কিছু ছবি তুললাম, কিছু ভিডিও করলাম। ওকে, আর এদিক ওদিক এসে আর কি দেখলাম প্রথমবার, খুব সুন্দর লাগলো। ওফ, এইখান থেকে ওপর থেকে কিন্তু ভিউটা অসাধারণ লাগছে। আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এখন নিচে নেমে যাচ্ছি। এই যে ভিডিও, ওয়াও, এই আমরা নেমে যাচ্ছি আস্তে আস্তে। ওকে, ওয়াও, ভয় লাগছে গো বন্ধুরা, ভয় লাগছে। ও এই আমরা এটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, পা পিছলে পড়ে গেলেই সব গেল, মানে পাথর কাটা হয়। ওকে, এই যে ভিউ, আমরা এখন এই যে ওই দিকটা যাব। জাস্ট দেখো বন্ধুরা, এইখানে জল জমেছে, বৃষ্টি হয়েছিল তো এই জলটা জমেছে। ওকে, পুরো ফাইন দেখা যাচ্ছে। ওই দেখো পুরো পরিষ্কার জল। আর এইখানে পাপনও, ওয়াও, দেখো বন্ধুরা ভিউ, অসাধারণ ভিউ। আমরা নেমে যাবো, বেশিক্ষণ থাকবো নি। শুধু তোমরা ভিউ না দেখো, ভিউ অসাধারণ লাগছে। জল কিন্তু ঠান্ডা। ওয়াও বাবারে, এদিকে ওই যে দেখতে পাচ্ছ ফাইনালি আমি জলে নেমে পড়েছি। ওকে, এখানে একটা ছবি তুলবো বলে জলে নামলাম। ওয়াও, অনেকক্ষণ ধরে এসে পাহাড়ের ওপর থেকে দাঁড়িয়ে চারিদিকের যে ভিউগুলো সেগুলো দেখলাম, অসাধারণ লাগছে। ওকে, আমরা এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি। ওয়াও, পুরো দেখো এখান থেকে ভিউটা অসাধারণ লাগছে। ওকে, একদিনে স্বাদ মিটছে না, আর একদিন আসতে হবে। আমরা পাহাড়ে উঠেছি অন্য রাস্তা দিয়ে, যাবো অন্য রাস্তা দিয়ে, তাহলে রাস্তায় খুঁজে পাচ্ছি না গো, কি সাংঘাতিক ব্যাপার। ওকে, আমরা হেঁটে হেঁটে যাই, দেখি এদিক সেদিক ঘুরি। এই লাগা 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 প্যার কা ঝটকা লে লে লা। পিছনে পাহাড়, পাহাড় ছেড়ে আমরা এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে আমাদের বাড়ির দিকে যাচ্ছি। এসেছিলাম অন্য রাস্তা দিয়ে, যাচ্ছি অন্য রাস্তা দিয়ে।
আমার পাওয়া যাবে না।
দুজন, আমি ভিডিও করছি, আমাকে নিয়ে তিনজন, আর তিনজনা সামনে এগিয়ে চলে গিয়েছে।
থেকে একজনকে ছবি তুলতে হতো উপরে একজন।
ওকে, এবার এইখান থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি, দেখো। ওয়াও, দেখো বন্ধুরা, ময়ূর ডাকছে। এইখানে যদি বাঘ বেরিয়ে এসে আমাকে যদি টেনে নিয়ে চলে যায় না, তোমরা কেউ কিছু করতে পারবে না। পাহাড় থেকে নেমে আমরা অলরেডি রাস্তায় চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে এখন 2.5 কিলোমিটার হেঁটে যেতে হবে। ওকে, হ্যাঁ যাই এখন হাঁটতে হাঁটতে 2.5 কিলোমিটার, কোনো প্রবলেম নয়। পাহাড়ের উপরে উঠে যে ভিউটা দেখলাম, সেইটা দেখে না পুরো মনটা জড়িয়ে গেল। ওকে, আর এই সাইডে মানে এটা একটু জঙ্গল টাইপের, হ্যাঁ এইখানে ময়ূর ডাকছে প্যাঁক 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 করে, তার আওয়াজ শোনা যাচ্ছে। এটা পুরো গ্রামীণ, মানে গ্রামীণ কি জঙ্গল। ওকে, এই যে ওয়াও, অসাধারণ, সেই লাগছে, সেই লেভেল লাগছে। আর এইখানে একটা সামনে মন্দির রয়েছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে হয়তো পরে টাইম পেলে একদিন আসা হবে। ওকে, আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ, ওইখানে একটা মন্দির রয়েছে, আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো। বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবে, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সব কিছুই করে দেবে। আর তোমরা কেমন কি ব্লগিং ভিডিও দেখতে চাও সেগুলো কমেন্ট করে একটু জানিও। ওকে, আমরা এখন পাহাড় দেখে বাড়ির দিকে রওনা দিচ্ছি।